ভেতরের মহাবিশ্বের খোঁজে মানুষ কেন শুধু শরীর নয়, এক অনন্ত প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক চমৎপ্রদ আলোচনার দ্বার, যা হয়তো আপনাদের অন্তরের গভীরে ঝড় তুলবে কিংবা এমন কিছু প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে যা আপনি এতদিন হৃদয়ের অন্ধকারে চাপা দিয়ে রেখেছিলেন। বন্ধুরা, আমরা প্রতিদিন নিজেদের দেখি, আয়নায় চোখে ধরা পড়ে শুধু দেহের আকৃতি, কিছু ক্লান্তি, কিছু হাসি কিংবা অশ্রুর রেখা। কিন্তু প্রশ্ন হল, এই দৃশ্যমান সত্তার আড়ালে কি আর কিছু নেই? আমরা কি কেবল মাংসপেশি, হাড়, রক্ত আর শ্বাস প্রশ্বাসে সীমাবদ্ধ? নাকি আমাদের ভেতরে লুকিয়ে আছে এমন এক অজানা মহাবিশ্ব যা চোখে দেখা যায় না, অথচ অনুভব করা যায়? প্রিয় দর্শক, ভাবুন তো, যেমন আকাশ ভরা তারা দেখলে আমরা থমকে যাই, তেমনি কি কখনো নিজের ভিতর তাকিয়ে দেখেছেন? এক বিশাল নিঃশব্দ মহাকাশ লুকিয়ে আছে আমাদের অন্তরে। সেখানে আছে আলো, অন্ধকার, আছে ঢেউ খেলানো রহস্য, আছে এমন দরজা যা খুললে আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে, এমন জগতে যেখানে শুধু শরীর নয়, আত্মার কথাই মুখ্য হয়ে ওঠে। হয়তো আজ আপনি ক্লান্ত, জীবনকে মনে হচ্ছে শুধুই সংগ্রাম আর শূন্যতার সমষ্টি। কিন্তু বন্ধুরা, যদি সত্যি আমরা বুঝতে পারতাম আমাদের ভিতরে প্রতিফলিত হচ্ছে এই সমগ্র মহাবিশ্বের প্রতিটি স্তর, তবে হতাশার কোনো স্থান থাকত না। কারণ তখন আমরা দেখতাম আমরা কত ক্ষুদ্র নই, বরং আমরা বহন করছি এক অনন্ত রহস্য। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই রহস্যকে আবিষ্কার করা যায়? কিভাবে একজন মানুষ বুঝতে পারে যে তার ভেতরেই আছে আসমান ও জমিনের প্রতিচ্ছবি? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরই আমাদের যাত্রা। আমরা আজ এক এক করে খুঁজে বের করার চেষ্টা করব কিভাবে মানুষ তার অন্তরের স্তরগুলো অতিক্রম করে, কিভাবে এক অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যায়। তবে আজ আমি শুধু দরজা খুলে দেব আপনাদের সামনে, ভেতরের সোনালী জগতের সবকিছু একসাথে উন্মোচন করব না। কারণ জীবনের প্রতিটি সত্যকে অনুভব করতে হয় ধাপে ধাপে, যেমন অন্ধকার রাত ভোরের আলোয় ভাঙে ধীরে ধীরে। তাহলে প্রিয় দর্শক, প্রশ্ন হল, আপনি কি সত্যিই প্রস্তুত নিজের ভেতরের সেই মহাবিশ্বের পথে পা বাড়াতে? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজি আজকের মূল বক্তব্যের মাঝে।
প্রিয় দর্শক, আজ আমরা যে দরজার সামনে এসে দাঁড়িয়েছি সেটি কোনো সাধারণ দরজা নয়। এটি হল মানুষের অন্তরের সেই মহাপথ, যেখানে প্রতিটি পদক্ষেপে উন্মোচিত হয় নতুন এক রহস্য। মানুষের যাত্রা শুরু হয় নফসের অন্ধকার থেকে। নফস হল সেই প্রবৃত্তি যা আমাদের কামনা, ক্রোধ, হিংসা আর লোভে টেনে নেয়। এ যেন এক অশান্ত সমুদ্র, যার ঢেউ আমাদের ভাসিয়ে নিয়ে যায় নিচের দিকে। কিন্তু যে মানুষ সাহস করে এই ঢেউয়ের বিপরীতে দাঁড়ায়, তার ভিতরে জন্ম নেয় প্রথম আলো। ঠিক যেমন একজন মৎস্যজীবী উত্তাল সাগরে ঝাল ফেলে ঝড় সামলাতে শেখে, তেমনি সাধক নফসের সাথে সংগ্রামে নিজের শক্তি চিনতে শুরু করে। কিন্তু প্রিয় দর্শক, এটাই শেষ নয়। নফসকে জয় করার পর মানুষের সামনে খুলে যায় লতিফায়ে কলবের দরজা। হৃদয়ের গভীর সেই আয়নায় প্রতিফলিত হয় করুণা, প্রেম, ইমানের আলো। আপনি কি কখনো অনুভব করেছেন কোনো এক অচেনা মুহূর্তে আপনার হৃদয় হঠাৎ নরম হয়ে গেছে? মনে হয়েছে পৃথিবীর সবকিছু ম্লান, অথচ ভেতরে বয়ে যাচ্ছে কোমল এক স্রোত। সেটি কলবের সাড়া। এখানে মানুষ বুঝতে শুরু করে আল্লাহর রহমত কোনো বইয়ের পাতা নয়, বরং অন্তরের অনুভূতি। আরও এক ধাপ অগ্রসর হলে মানুষ পৌঁছে যায় রুহের স্তরে। রূহ হল এমন এক কেন্দ্র যেখানে সরাসরি সংযোগ ঘটে ঐশ্বরিক আমরের সাথে। এ যেন অদৃশ্য তারের মতো, যা আমাদের অন্তরকে জুড়ে দেয় আসমানের অসীম শক্তির সাথে। এখানে এসে মানুষ আর কেবল দেহের সীমানায় আটকে থাকে না, বরং সে অনুভব করে বিশ্বজগতের প্রতিটি নিয়ম, প্রতিটি নকশা এক মহান পরিকল্পনার অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, তখনই মানুষ উপলব্ধি করে তাকদীরের গভীরতা, বুঝতে শুরু করে সে নিজেই এক মহারহস্যের অংশ। এরপর আসে সির, যার অর্থ রহস্য। এখানে এসে মানুষের যাত্রা আরো সূক্ষ্ম হয়ে ওঠে। এই স্তরে সাধক অনুভব করে এক গোপন সূক্ষ্ম, যা কেবল তার আর আল্লাহর মাঝে। কোনো ভাষা, কোনো যুক্তি এখানে পৌঁছাতে পারে না। এ যেন হৃদয়ের ভেতর এক অদৃশ্য কক্ষ, যেখানে ফিস ফিস করে কথা বলে সত্যের আলো। কিন্তু প্রিয় দর্শক, যাত্রা এখানেই থেমে থাকে না। KhafiAndAkhfa এই দুই স্তরে মানুষ পৌঁছে যায় এমন এক জগতে যেখানে সব সীমা ভেঙে যায়। এখানে আর আমি বলে কিছু থাকে না, থাকে কেবল এক অনুভূতি, আল্লাহ ছাড়া আর কিছু নেই। এ যেন নদীর স্রোত মিলিয়ে যাওয়া সমুদ্রে, যেখানে আর পৃথকতা নেই, কেবল একাকারতা।
বন্ধুরা, এই পুরো যাত্রা আমাদের শেখায় মানুষ আসলে ক্ষুদ্র নয়, তার ভিতরে লুকিয়ে আছে আসমান জমিনের প্রতিফলন, প্রতিটি স্তরের রহস্য। আমরা যদি সত্যিই নিজের অন্তরে তাকাই, তবে হতাশার কোনো স্থান থাকবে না। কারণ যে মানুষ জানে তার ভিতরে এক মহাবিশ্ব লুকিয়ে আছে, সে কখনো নিজেকে শূন্য মনে করতে পারে না। তাহলে আসুন প্রিয় দর্শক, এখন আমরা একটু ভেবে দেখি এই যাত্রা সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, আধ্যাত্মিক মতবাদ আর জ্ঞানীগুণীরা কি বলেছেন, কে কোথায় কিভাবে এই সত্যকে ব্যাখ্যা করেছেন, আর কেন তারা বলেছেন মানুষ আসলে এক জীবন্ত মহাবিশ্ব। সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। গীতা অবলম্বনে, যে নিজ অন্তরকে জয় করেছে তার জন্য অন্তরই সর্বশ্রেষ্ঠ বন্ধু, আর যে নিজ অন্তরকে জয় করতে পারেনি তার জন্য অন্তরই শত্রু। এটি বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতার অধ্যায় 6 শ্লোক 6 নম্বরে। বাইবেল অবলম্বনে, ঈশ্বরের রাজ্য তোমাদের ভেতরেই আছে। এটি বলা হয়েছে লুক 17:21। আর মহাকাশ বিজ্ঞান অবলম্বনে, মানুষ হল এক ক্ষুদ্র মহাবিশ্ব, যেখানে প্রতিটি মানসিক স্তর বিশ্বজগতের প্রতিফলন বহন করে। এটি বলেছেন কার্ল গুস্তাভ ইউং তার সাইকোলজিক্যাল পার্সপেক্টিভস গ্রন্থে। আর পবিত্র কুরআন অবলম্বনে, আমি তো মানুষের ভেতরে আমার নিজস্ব আত্মার কিছু ফুঁকে দিয়েছি। এটি বলা হয়েছে সূরা হিজর 15:29।
SohojKobi'র সরল কথা: মানুষ হলো এক রহস্যময় আয়না, যেখানে মহাবিশ্ব প্রতিফলিত হয়। আমাদের ভেতরের প্রতিটি লতিফা হলো এক একটি দরজা, যা খুললেই আমরা বাইরে নয়, ভেতরের মহাবিশ্বকে আবিষ্কার করি। নফসের অন্ধকার নিয়ন্ত্রণ না করলে আলো ধরা দেয় না। হৃদয়কে শুদ্ধ করলে প্রেমের রাজ্য দেখা যায়। আত্মাকে জাগালে মহাজগতের শক্তি উপলব্ধি হয়। আর যখন আমরা ভেতরের রহস্য ঘরে প্রবেশ করি, তখন বুঝি আল্লাহ ছাড়া আর কিছুই নেই। প্রিয় দর্শক, আজ আপনার কাছে একটি প্রশ্ন: আপনি কি মনে করেন নিজের অন্তরকে আয়নার মতো স্বচ্ছ করে তুললে জীবনের সব বিভ্রান্তির সমাধান খুঁজে পাওয়া যায়? আপনার মতামত কমেন্টে লিখুন। আমরা একসাথে হাঁটব, একসাথে শিখব। ধন্যবাদ সবাইকে।